Kolkata Metro'র ব্লু লাইন এবং গ্রিন লাইনে Esplanade স্টেশনকে যুক্ত করে একটি সাবওয়ে তৈরি করার পরিকল্পনা করছে মেট্রো কর্তৃপক্ষ। সূত্রের খবর, সার্বিকভাবে Esplanade মেট্রো স্টেশনকে ঢেলে সাজানোর পরিকল্পনা করা হচ্ছে, কারণ ইতিমধ্যে Esplanade স্টেশনে এসে মিশেছে ব্লু লাইন এবং গ্রিন লাইন, ভবিষ্যতে পার্পেল লাইনও মিশে যাবে। সেই ভিড় সামাল দিতেই Esplanade স্টেশনকে ঢেলে সাজানোর পরিকল্পনা চলছে। সংশ্লিষ্ট মহলের বক্তব্য, প্রাথমিকভাবে যখন ব্লু লাইনের Esplanade স্টেশন চালু করা হয়েছিল তখন সম্ভবত অনুমান করা হয়নি যে এতগুলি লাইন এসে মিশে যাবে এবং এত মানুষের ভিড় সামাল দিতে হবে। আর এখন যখন ভিড় বাড়ছে তখন সেটা সামলানোর নতুন করে ভাবনা চিন্তার প্রয়োজন আছে। আর সেই কারণেই সাবওয়ে তৈরির মতো বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হচ্ছে। সূত্রের খবর, Esplanade স্টেশনকে ঢেলে সাজানোর জন্য একটি উপদেষ্টা সংস্থাকে দায়িত্ব দেওয়া হবে। ওই সংস্থাই খতিয়ে দেখবে যে সাবওয়ে তৈরি করা যাবে কিনা, আর সাবওয়ে তৈরি হয়ে গেলে আরও দ্রুত ব্লু লাইন থেকে গ্রিন লাইনের স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এমনিতেই গ্রিন লাইনের পুরো অংশে পরিষেবা চালু হওয়ায় এখন ভিড় এমনিতেই লাফিয়ে বেড়েছে, আর তারই মধ্যে ব্লু লাইনের যে দুর্ভোগ চলছে তা শুক্রবার কিছুটা কমেছে। বিশেষত বৃহস্পতিবার যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল তার থেকে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। সেটা অবশ্য কোনোভাবেই স্বাভাবিক নয়। বৃহস্পতিবারের ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটার সোহিনী সরকার জানিয়েছেন, চাঁদনি চক থেকে টালিগঞ্জ আসতে 2 ঘন্টা লেগেছিল, 30 মিনিট ধরে কোনো মেট্রো ছিল না। শেষ পর্যন্ত একটি মেট্রো এলেও তাতে ভিড় হয়েছিল যে অধিকাংশ মানুষ উঠতে পারেনি, জানিয়েছেন সোহিনী সরকার। তিনি আরও জানিয়েছেন, পরবর্তীতে একটি মেট্রোতে কোনো ক্রমে উঠলেও প্রতিটি স্টেশনে 10 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকছিল, ফলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত যে পথ আসতে 30 মিনিট লাগার কথা সেটা পৌঁছতে 2 ঘন্টা লেগে গেল। বিশেষজ্ঞদের মতে ব্লু লাইনের কবি সুভাষ স্টেশন বন্ধ থাকায় এবং নতুন লাইনের ভিড় এসে পড়ায় এরকম ভয়াবহ অবস্থা হয়েছে। কিন্তু সাধারণ মানুষের জন্য ব্লু লাইনের মেট্রো পরিষেবা দ্রুত স্বাভাবিক করতে হবে, তা না হলে নিত্যযাত্রীদের মারাত্মক দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। অন্যদিকে কলকাতা মেট্রোর অরেঞ্জ লাইনের মেট্রো রুটে আবারও সংকট দেখা গিয়েছে। এবার চিংড়িঘাটা আন্ডারপাস নিয়ে তৈরি হলো নতুন সমস্যা। কলকাতা মেট্রোর তরফে জানানো হলো, চিংড়িঘাটা আন্ডারপাস তৈরি না হলে একটি স্টেশনে না থামেই চলবে অরেঞ্জ লাইনের মেট্রো, যার জন্য আবারও দ্রুত চিংড়িঘাটার আন্ডারপাস তৈরিতে জোর দেওয়া হলো। চিংড়িঘাটা আন্ডারপাস নির্মাণ সম্পূর্ণ না হলে গৌরকিশোর ঘোষ মেট্রো স্টেশনে থামবে না অরেঞ্জ লাইনের মেট্রো। এদিকে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে দাবি করেছে, গৌরকিশোর ঘোষ মেট্রো স্টেশন চালু হলে যাতায়াতের চাপ বাড়বে, গাড়ির চাপ বেড়ে যাবে, আরও যানজট বৃদ্ধি পাবে ওই এলাকায়। মেট্রোর তরফেই সেক্ষেত্রে চিংড়িঘাটার আন্ডারপাস তৈরি করে দিতে হবে। রাজ্য সরকারকে এ প্রসঙ্গে চিঠি দিয়েছে RVNL ও কলকাতা মেট্রো। তাদের তরফে জানানো হয়েছে, গৌরকিশোর মেট্রো নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে, শুধুমাত্র 366 মিটার অংশের গার্ডারের কাজ বাকি রয়েছে। কিন্তু গৌরকিশোর ঘোষ মেট্রো স্টেশন সম্পূর্ণ তৈরি হয়ে গেলেও ওই স্টেশনের মেট্রো চালু করবে না। চিংড়িঘাটার আন্ডারপাস তৈরি হয়ে গেলেই গৌরকিশোর ঘোষ মেট্রো স্টেশনে থামবে মেট্রো। আন্ডারপাসও তারা তৈরি করে দেবে বলে দাবি করেছে। আর ততদিন গৌরকিশোর ঘোষ মেট্রো স্টেশন বন্ধ থাকবে। প্রসঙ্গত, কলকাতা মেট্রোর অরেঞ্জ রুটে নিউ গড়িয়া থেকে বেলেঘাটা পর্যন্ত মেট্রো পরিষেবা বর্তমানে চালু রয়েছে। আর নিউ গড়িয়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো চলার কথাও রয়েছে অরেঞ্জ লাইনে। এদিকে বেলেঘাটা থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো চলাচলের কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। মাঝে শুধুমাত্র গৌরকিশোর ঘোষ মেট্রো স্টেশন নিয়ে সমস্যা শুরু হয়েছে।
গত শুক্রবার অর্থাৎ 22শে আগস্ট যশোর রোড মেট্রো স্টেশনে সবুজ পতাকা উড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতা মেট্রোর বিস্তারের এক নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন। একসঙ্গে তিনি তিনটি নতুন করিডোরের উদ্বোধনের ফলে মেট্রোর দৈর্ঘ্য এক লাফে বেড়ে গিয়েছে 14 কিলোমিটার। আর এর ফলে গ্রিন লাইনও চালু হয়ে যায় ওই দিন থেকে, মানে 22শে আগস্ট। আর ইয়েলো লাইন ও অরেঞ্জ লাইনের যাত্রী পরিবহন শুরু হয় গত 25শে আগস্ট থেকে। আর অন্যদিকে মেট্রো কিন্তু মাঝে মাঝেই পরিষেবা বিঘ্নিত হতে দেখা যাচ্ছে। কখনো টানেলে জল দাঁড়িয়ে যাচ্ছে, তো কখনো যান্ত্রিক ত্রুটি, এমনকি নির্ধারিত সময়ের অনেক পরে পরে মিলছে মেট্রো পরিষেবা, যা নিয়ে ক্রমশ ক্ষোভ বাড়ছে যাত্রীদের মধ্যে। গত বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ যাত্রীরা অভিযোগ করতে থাকেন প্রায় আধ ঘন্টা ধরে কোনো পরিষেবাই মেলেনি টালিগঞ্জ থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশন পর্যন্ত। মেট্রো স্টেশনে প্রবল ভিড়, যাত্রী সামলাতে হিমশিম খাচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষ। টানা কয়েকদিন কলকাতা মেট্রোর দুর্ভোগ বেশ চোখে পড়ার মতো। তো এই বিষয়ে বন্ধুরা আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি এখনো লাইক না করে থাকলে প্লিজ লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে কলকাতা মেট্রো এবং ইন্ডিয়ান রেলওয়ে সম্পর্কিত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.